চাকুল মাছ কিন্তু ধরা মিশে, সেজন্য চাকুল মাছ ছেড়ে দিচ্ছি, ওটাও ছেড়ে দাও।
আর এটা সাগর কাঁকড়া। এই বাবা কাঁটা দেবে তো, কি অবস্থা!
কি
দম লেগে
কি মাছ?
মা মাছ আছে, মাছ আছে।
এই এই বাবা, দুরান্ত সাইজের দান্নে মাছ,
এই মা আবার সেই ইয়ে বাজেছে।
সাগর কাঁকড়া, দান্নে মাছ, ট্যাংরা মাছ, সেই সাইজ।
মাম ধান্যের সাইজটা একটু দেখ। পায়রা পায়রা,
এই মা পায়রা, এই তুলে না, ভালো হয় তুলে না, ভালো হয় তুলে না, ভালো হয় তুলে না।
এই ঝালির ভিতরেই থাকে পায়রা মাছ। বাহ,
পায়রা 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 মাছ উঠেছে।
সত্যি।
কি মাছ কি মাছ কি মাছ?
ই নড়ছে দেখো বাবা, এ কি মাছ?
এ লুচু।
নূতন লুচো মাছ।
লুসো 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 লুসো, এ ছাড়ে যাবে, ছাড়ে যাবে।
ই ই দেখো চলে যায় না, না
ঠিক আছে।
লুচো মাছ। নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। আজকে কিন্তু বিকালের টাইমে বাবা, দাদা আর আমি যাচ্ছি গাড়াল নদীতে আমাদের ফাঁদ জাল ফেলার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
দেখতে দেখতে আমরা সেই লাহিড়িপুরের বাঘের জঙ্গলে কিন্তু পৌঁছে গেছি। তা আজ কিন্তু একদম পড়ন্ত বেলায় দেখার মতো একটা পরিবেশ। আর আমার প্রতিটা বন্ধু আমাদের কিন্তু বলছে যে সাবধান, সতর্ক এগুলো অবলম্বন করবেন। তা বন্ধুদের কথা মতো কিন্তু আমরা সাবধান এবং সতর্ক থাকার চেষ্টা অবশ্যই করব। আর আমার প্রায় বন্ধুরা কিন্তু কাজের সূত্রে সকাল হলেই কিন্তু ঘরের বাইরে পা রাখতে হয়। তা বন্ধুদেরকে আমি অনুরোধ করব, যে সময় গাড়িতে উঠবেন এবং নামবেন অবশ্যই সাবধানে চলাচল করবেন। কারণ একটা বিপদ শুধু একটা মানুষের কিন্তু হয় না, একটা বিপদ হলে কিন্তু গোটা পরিবারের বিপদ। তা আমি এই Ajana Sundarban থেকে আশা করছি যে আমার সমস্ত বন্ধু সবাই যেন সাবধান এবং সতর্কের ভিতরে যান চলাচল করে। তা জাল ফেলা হয়তো আমরা খুব একটা দেখাতে পারবো না, কারণ সন্ধে আগত। একটা জাল ফেলা দেখাবো বন্ধুদেরকে, আর সকালবেলা জাল তুলে কী মাছ পাই সরাসরি দেখাবো। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন। এই Ajana Sundarban থেকে আশা করছি খুব ভালো লাগে।
আমরা কিন্তু দেখতে দেখতে চলে আসলাম পীরখালি ব্লকের সাইডে, একদম খোলা জঙ্গলে। বন্ধুদেরকে কিন্তু একটা জাল ফেলা দেখাবো, কারণ খোলা জঙ্গল আর অন্ধকার হয়ে আসছে, আর এখানে আমরা প্রথম জালটা ফেলবো। তো বন্ধুদেরকে একটা জাল ফেলাই কিন্তু দেখাবো, তো আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগে।
লগিটা মারো, মাথায় যাবে হ্যাঁ, ওখানে মারো, ওখানে মারো, ভালো করে পড়তে দাও।
এই ভাঙনের সাইডে আমরা জালটা ফেলছি, তা আর দুটো জাল কিন্তু আমাদের সামনে গিয়ে ফেলতে হবে। তা সব জাল ফেলা তা বন্ধুদের দেখাতে পারবো না, একটাই জাল ফেলা বন্ধুদেরকে দেখাবো। জালের একটা মাথায় কিন্তু লগি দেওয়া হলো, একটা মাথায় গিরাফি দেওয়া হবে। আর কি কি মাছ পাচ্ছি সকালবেলা জাল তুলে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে।
না টান জয় মা গঙ্গা, দয়াল দীনবন্ধু হে মধুসূদন, রাধে রাধে। হ্যাঁ,
তা দেখা হচ্ছে সকালবেলা জাল তোলার সময়।
ডাঁটটা টানো। হরে কৃষ্ণ। গতকাল বিকালে যে জালটা আমরা ফেলেছিলাম সেই জালের কাছে কিন্তু আমরা চলে এসেছি। তা জাল ফেলা কিন্তু খুব একটা দেখাতে পারিনি, একটা জাল বন্ধুদেরকে ফেলা দেখিয়েছিলাম, সম্পূর্ণ কিন্তু একেবারে খোলা জঙ্গলে। তা মামকে বলবো যে সুন্দরবনটা এক নজরে একটু বন্ধুদেরকে দেখাতে, তারপর জাল তুলে কী মাছ পাই সরাসরি দেখাবো। যাও মাথা দিকে চলে যাও, না ছোটো যা, আকাশ কিন্তু মেঘে ছেয়ে গেছে।
এটা কি বড় গাছ? গঙ্গা গঙ্গা, সে ওই কাঠটা ওখানে দেওয়া হয়নি।
এক ঝাঁক কিন্তু পাখি উড়ে যাচ্ছে। পাড়টা কিন্তু অনেকটাই উঁচু, জল আছে বলে বোঝা যাচ্ছে না। যখন ভাটা পড়ে তখন কিন্তু ভালোই বোঝা যায় যে কতটা উঁচু পাড়।
তো আমাদের জালের লগিটা কিন্তু তোলা হয়ে গেল। তো দেখা যাক বন্ধুদেরকে কতটা মাছ দেখাতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। কোনো মাছের দেখা নেই তো
না,
প্রথম থেকেই কাঠ বেঁধেছে,
আরো ওদিক চলে যাও, তুমি দূরে কোথায় রাখো?
এত কষ্ট করে জাল দিয়ে কোনো মাছের দেখা নেই,
কাঠটা কি
কাক ডাকছে,
কিছু আছে তাহলে সাবধান, উপরের দিকে লক্ষ্য রাখো মা।
মানে ও কাঠ এক সাইডে রাখো, পরে কাঠ ছাড়ানো যাবে। জাল ফাঁকে ঘুরিয়ে যাবে,
বাবা কি আবর্জনা, এ কোনো কিছুই নেই তো,
একদম ফাঁকা দে
পুরো পরিষ্কার জাল, যেইভাবে পেতেছিলাম সেইভাবে আবার উঠে আসছে।
কোনো মাছ নেই,
না, যেভাবে পাইছিলাম সেভাবে উঠছে না, আবার কিছু হালকা পাতা জড়িয়েছে,
মানে আবর্জনা, হ্যাঁ
পরিষ্কার উঠে আছে। মামা এটাই বলতে চেয়েছে।
কোনো মাছের দেখা নেই
কিছু
দেখা যাক, গোবিন্দ ভরসা, হয়তো পরে পরে তারপর খালি হাতে ফিরিয়ে দেবে।
এটা কি উঠছে না?
মনে হচ্ছে তো তাই।
এই মাছ আছে, মাছ আছে,
কি মাছ?
মা মাছ আছে,
মাম,
এই এই
মাছ আছে, হি
এই
বাবা, দুরান্ত সাইজের দান্নে মাছ,
মাম আবার সেই ইয়ে বেঁধেছে।
সাগর কাঁকড়া, দান্নে মাছ, টেংরা মাছ, সেই সাইজ, প্রচুর বড়
সাগর দাঁড়িয়ে মাম, ধান্যের সাইজটা একটু দেখ,
বললাম না
বাবা।
এটা ছোট টেংরা,
গোবিন্দ দেবে,
কিছু বলার নেই মাম।
সত্যি প্রথমে এমন মানে জালে কিছুই নেই, আমরা ভাবলাম তো আজকে মাছ পাবো না হয়তো।
গোবিন্দ দিলে তো ঠিক মিলিয়ে দেবে।
এটা তোমার ওদিক নিয়ে না,
গ্রাফিটা কিন্তু উঠে গেল।
জাল পরিষ্কার আছে। হ্যাঁ,
কটা কাঠ আছে তুলে নিলে হয়ে যাবে।
তাহলে দ্বিতীয় নম্বর জালের কাছে গিয়ে দেখা হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
সাইড চলে যাও, গেটে না
আমরা কিন্তু চলে আসলাম আমাদের দ্বিতীয় নম্বর জালের কাছে। এপাশে কিন্তু ঝাল এগুনো, মানে ভাঙনে গাছপালা সব নদীতে চলে এসছে, তো ওর ভিতরে মাছ লুকিয়ে থাকে। ঝালের পাশেই কিন্তু আমাদের জালটা পাতা হয়েছে, যাতে ঝালির ভিতর থেকে মাছ বেরোলেই আমাদের জালে বেঁধে যায়।
উপরে দিকে।
দেখা যাক এই জালে কতটা মাছ আমরা বন্ধুদেরকে দেখাতে পাচ্ছি।
এই সাগর কাঁকড়াটা ছেড়ে দাও মা।
সাগর কাঁকড়াটা ছেড়ে দাও।
এ বাবা কি বেঁধেছে ইয়ে আবর্জনা।
প্রথমেই সত্যি
এ মাছ না,
না কি না কাগজ।
মাছ না কাগজ।
এ মাছ আছে, মাছ আছে, মা মাছ আছে, মাছ আছে, মাছ আছে ভোলা।
কোথায় মাছ? ভোলা মাছ,
এগুলো খুলে খুলে রাখি।
এ উদ্দুলো আমার দিকে আসে, পরে ফেলতেছি সাগর।
ভোলা ভোলা মাছ।
বলা এগুলো এক সাইডে রাখি, এবার যদি পরিষ্কার হয়। এ পায়রা পায়রা
এ মা পায়রা, এ তুলে না, ভালো হয় তুলে না, ভালো হয় তুলে না, ভালো হয় তুলে না।
এই ঝালির ভিতরেই থাকে পায়রা মাছ। বাহ,
পায়রা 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 মাছ উঠেছে।
সত্যি
দেখ
মাথা বাইদি কেন নাকি যাই।
বাইদের জাল গাছে বেঁধেছে।
গাছে বেঁধেছে। এই দেখো,
হ্যাঁ ওখান থেকে শাড়ি দাও,
শু শু যাচ্ছে মা, মা শু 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 শু।
ই ই ই শুশক একবার উঠেছে অনেকটা দূরে, তা ভালোভাবে দেখাতে পারিনি।
ও দেখানো
এই ওই তো, ওই তো উঠেছে, উঠেছে।
ওই তো
ওই খুব সুন্দর দেখা যাচ্ছে
এই তো, এই তো, এই তো উঠেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে।
সুযোগ, মানে বহুদিন পরে কিন্তু আবার আমরা সুযোগ দেখা পেলাম।
এই অনেকটা, বাবা গো, সত্যি আজকের ভিডিওটা না দেখলে কিন্তু সে মিস করবে। ই তিনটে চারটে একসাথে বাবা,
হ্যাঁ ওইগুলো পুরো সাইড করে দাও। এই জালটা পরিষ্কার আছে, এই জালটা এক সাইডে থাক।
তিন চারবার উঠলো আর উঠলো না তো।
কিসে বেঁধে গেল নাকি?
বাবার কথার আওয়াজ পেলে কিন্তু অনেক দূরে চলে যায়।
দেখা গেছে না,
হ্যাঁ দেখা গেছে, আর উঠবে না হয়তো।
দূরে গিয়ে উঠবে।
তো জালের প্রথমেই কিন্তু আমরা দু পিস মাছ পেয়ে গেলাম। তো দেখা যাক বন্ধুদেরকে আর কতটা মাছ আমরা দেখাতে পাচ্ছি।
একটা ভোলার বাসা বেঁধেছে একটুখানি,
এই কটুখানি গো, সত্যি এত বড় জালে ওইটু ওইটু মাছ।
পালাই বেঁধে গিয়ে
তোমার ওটা না
ওখান দিয়ে ঢুকলে
ওই ঝাল থেকে মনে হয় বেরিয়েছে ওই ইয়ে মাছটা, তাই না বলো বাবা? পায়রা মাছটা।
হ্যাঁ, একটা বড় পায়রা হয়ে গেছে।
হ্যাঁ,
প্রত্যেকটা জালে একটা করে বড় মাছ।
না ছাড়াতে পারলাম না, পরে
দেখা যাক
দেখো দেখি
শেষের জালটাই কি হয়।
এসে গোবিন্দ গ্রাফি উঠবে নাকি? সব জড়িয়ে গেলে কি করে?
এই জালটা ভালোভাবে আমি তো ফেলতে পারিনি, জড়ানো ছিল।
আর তো কোনো মাছের দেখা নেই।
এই আবারও সেই
এই সাগর কাঁকড়া
দুটো একসাথে তবে ছেড়ে দেবো ওখানে।
এই ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ ছোট্ট ই চাকুল মাছ আবার ট্যাংরা মাছ ছাড়িয়ে গেছে।
রুটি চাপড়, সে ট্যাংরা মাছ ছাড়িয়ে গেছে।
বড় বড় যা তোলো, তারপরে ভালো দেখো কাঁটা দেয় না কেন, ছাড়িয়ে যাবে।
এই জালে বেঁধেছে চাকুল মাছ,
যেতে গিয়ে বেঁধে গেছে, এক কানায় রাখো, ছাড়িয়ে ফেলে দিয়েছে।
এর মাথা একদম, তুমি গেলে তোলো,
তাই
একদম শেষের বেলায় চাকুল মাছ, ওটা কিন্তু ছেড়ে দিতে হবে।
কাঁটা লাগবে, কাঁটা লাগবে কিন্তু।
দেখো এখনো জ্যান্ত। এই বাবা,
ওর আওয়াজ ফাঁকা করলে
ও বাবা,
জিরি না মাজা লেগে গেছে।
সাগর কাঁকড়াটা কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে, আর একটা এখনো ছাড়াতে পারিনি মানে।
ডাইনি মাছটা দেখো একটু বন্ধুদের, কত বড় সাইজ।
মাছটা লাভ দিচ্ছে,
এ দেখো, এই লোক যে লগিটা খোলা ওই লগিটা ধরো, কি যে লগিটা খোলা সেই লগিটা বাইর কর। পুলিশ চাপিয়ে যায় না। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা চলে আসলাম কিন্তু আমাদের তৃতীয় নম্বর জালের কাছে। তো দেখা যাক এই জাল তুলে বন্ধুদেরকে কতটা মাছ দেখাতে পারছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
নৌকার ওই মাথা পুলিশ যাইতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ,
বাইরে রাখো,
আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ছিল না, ধরে রাখো।
আর ফেসবুকে যদি নতুন থাকেন অবশ্যই আমাদের ফেসবুকটা ফলো করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। অনেক বন্ধুরা কিন্তু বলে সাবধানে থাকতে, সাবধানে থাকার কিন্তু আমরা চেষ্টা করি, কিন্তু জালের লগিটা তুলতে কিন্তু আমাদের সেই জঙ্গলের পাশেই যেতে হয়।
ভালোই বেঁধে
ভালোই বেঁধেছে।
ভালোই হাফ যাবে দে।
আর কি করা যাবে?
ওটা কি গড়ান? ও,
গরান কাঠটা এর উপরে মা লম্বা করে
জালের প্রথম থেকেই শুধু কাঠ, কাঠ দিয়ে শুরু।
ধুলোটা টেনে
কি আবর্জনা এ!
এই জালটা ছাড়াতে প্রচুর কষ্ট হবে,
ও বাবা গো, এ কি
কোনো মাছের দেখা নেই আর শুধু কাঠ।
ময়লা এ! বাবা রে বাবা, ময়লা ছাড়াতে তো লাগবে অনেক সময়। যতটা পারা ঝাড়ে দেখো।
আজকের ওয়েদারটা কিন্তু খুব খারাপ, চারিদিকে মেঘ,
এটা ট্যাংরা মাছ বেঁধেছে,
চিংড়ি মাছ যদি
যখন তখন কিন্তু বর্ষা নামতে পারে।
নৌকোটা এমনি ঘুরে যাচ্ছে কেন?
হাওয়া দিচ্ছে প্রচুর।
আর একটা টিংড়ি।
এই দুটো ট্যাংরা মাছ বেঁধেছে।
দুটো ট্যাংরা, আগের জালের ট্যাংরা মাছটা ছাড়িয়ে গেছিল না?
হ্যাঁ, আর এটা বেঁধে গেছে, বেঁধে আছে ভালো।
কি মাছ কি মাছ কি মাছ?
ই নড়ছে দেখো বাবা, এ কি মাছ?
এ লুচু
নূতন লুচো মাছ।
লুসো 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 লুসো, এ ছাড়ে যাবে, ছাড়ে যাবে।
ই ই দেখো চলে যায় না, না
জ্যান্ত,
ঠিক আছে,
লুচো মাছ,
একেবারে জ্যান্ত লুচু। তোমার মাথা ঠান্ডা,
একদম নতুন একটা মাছ।
ঠিক আছে।
কুড়ির পালা তবে
সব নদীতে দেয় ভাসিয়ে, আর সব এই জালে বাঁধে।
এই দান্নে মাছ লাফ দিচ্ছে।
ও মাছটাও লাফ দিয়ে কোথায় এসছে দেখেছিস? এ চলে যায়নি জানো।
মাছগুলো সব জ্যান্ত আছে।
হ্যাঁ,
এই জালগুলো কিন্তু ছিঁড়ে গিয়েছিল। আমার এক দাদা ভাই, রঞ্জিত দাদা ভাই কিন্তু এই জাল বাবদ যা খরচ হয়েছে দিয়েছে, তার জন্য আবার আমরা নূতন জাল করতে পেরেছি।
যে মাছ আছে তাড়িয়ে
মাছ আছে, মাছ, তাড়ি মাছ।
এই তারি মাছ,
তাড়িয়ে আবারও ছেড়ে যাবে, কতদিন থাকে না দেখি।
এইসব পালা বাড়লে ছিঁড়ে যায় জাল, থাকে না। অনেক সময় জলের ওপরে জল থাকতে আমরা পাতি, বোঝা যায় না তলায় গাছ থাকে, সে গাছে বেঁধে কিন্তু ছিঁড়ে যায়। এরা পেঁপে ওই উঠুক উঠুক। ও আর তো কোনো মাছের দেখা নেই মাছ।
এই ভোলা
ভোলা মাছ, শেষের বেলায় ভোলা।
শেষের বেলায় ভোলা, ছোট্ট ভোলা।
মাজা ব্যথা করে,
আর কোনো মাছ নেই। তাহলে বন্ধুদেরকে মাছগুলো ছাড়িয়ে ভালোভাবে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমরা কিন্তু বাড়ি যাওয়ার সময় একটা বাঁদরের দেখা পেয়ে গেলাম অনেকদিন বাদে, সত্যি খুব সুন্দর।
বিশাল বড় সাইজের বাঁদর।
আজকে বন্ধুদেরকে ডলফিন মাছও দেখালাম, বাঁদরও দেখালাম, মাছও দেখালাম, সব কিছুই।
বিশাল বড়
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আমাদের পাশ পাশ আসছে,
খাবার জন্য
খিদে পেয়েছে তো ঠাকুর।
তাহলে আপনারা দেখতে থাকুন।
চাকুল মাছ কিন্তু ধরা মিশে, সেজন্য চাকুল মাছ ছেড়ে দিচ্ছি, ওটাও ছেড়ে দেয়,
আর এটা সাগর কাঁকড়া। এই
কি
লাগে না,
বাবা কাঁটা দেবে তো, কি অবস্থা!
দম লেগে গেছে, চলে গেছে চলে গেছে।
ওই না চলে যাচ্ছে, ওই ওই কত সুন্দর চলে যাচ্ছে দেখ।
চলে যাচ্ছে।
ওই
আজ কিন্তু তিনটে জাল ফেলে আমরা এই মাছগুলো পেয়েছি। মাছগুলো খুব সুন্দর করে কাছ থেকে দেখাতে বলবো। পায়রা মাছটা কিন্তু এখনো খাপি খাচ্ছে। কালারটা দেখো পায়রা মাছটা,
হ্যাঁ, খুব সুন্দর কালার।
কালো সাদা, আর এই মাছটার কালারও দেখো, লুচো মাছের কালারটা দেখো বন্ধুদের।
লুচো মাছ
আর
সবসময় কিন্তু এই লুচো মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না।
দেখো দেন এই ইয়ে মাছটা।
তা সুন্দরবনের সুন্দর সুন্দর গাছ আর বিভিন্ন প্রজাতির মাছ দেখতে দেখতে সময় যে কখন চলে গেল আমরা কিছুই বুঝতে পারিনি। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শিবাই মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।